Everyone, welcome to my new story telling video. আজকে আমি যে গল্পটা বলতে চলেছি সেটি হলো আমাদের লাইফের লেসন আর শিক্ষা নিয়ে। তো শোনো, একদিন এক গুরুজির কাছে তার শিষ্যরা গিয়ে আবদার করলো যে গুরুজি, আপনি যে আজকে এত বড় গুরুজি, তো আপনাকে সবাই আমরা এত মানি, এত শ্রদ্ধা করি, আপনার লাইফের তিনজন শিক্ষাগুরুর কথা আপনি আমাদেরকে আজকে শোনান। তখন তার গুরুজি তাদেরকে হাসলো আর বলল, তাহলে শোনো একটা গল্প, এটা আমার লাইফেরই একটা পার্ট। আমি একদিন নিজেকে যখন প্রথম প্রথম আমি সন্ন্যাসী হয়েছিলাম, তখন আমি নিজেকে মহান কিছু ভাবতাম, ভাবতাম আমি অনেক বড় একজন জ্ঞানী ব্যক্তি। তো আমার সামনে থেকে একটা ছোট ছেলে যাচ্ছিল, সে খুব ছোট না কিন্তু অনেকটাই ছোট। তো সে একটা মোমবাতি হাতে নিয়ে যাচ্ছিল। আমি তাকে গিয়ে বললাম যে বাবা, তুমি যেই মোমবাতিটা নিয়ে যাচ্ছ, এই মোমবাতিটা আলোটা এসছে কোথার থেকে? তখন সেই বাচ্চা ছেলেটা ফু দিয়ে আমার সামনে মোমবাতিটা নিভিয়ে দিল আর বলল যে এবার আপনি বলুন যে এই যে মোমবাতিটা নিভিয়ে দিলাম, এই আলোটা গেল কোথায়? তখন সেই গুরুজি তো সে তখন আর কিছু বলল না, চলে আসলো। আর সে এটা বুঝলো যে সব জায়গায় গিয়ে নিজের শিক্ষার মাহাত্ম্য তুলে ধরলে নিজের মহান গুরু প্রমাণিত হয় না। যাই হোক, তারপরে একটা কথা শোনো, সে আরও বলল যে আমি একদিন দেখছিলাম যে আমি যেই গ্রামটায় থাকতাম সেই গ্রামে একটা পুকুর ছিল। একটা কুকুর চেষ্টা করছিল বারবার সেই পুকুরে গিয়ে জল খাওয়ার। কুকুরটা দৌড়ে দৌড়ে যাচ্ছিল পুকুরে গিয়ে, নিজের ছায়া থেকে ভয় পাচ্ছিল আর দৌড়ে আসছিল। এভাবে কুকুরটা অনেকবার চেষ্টা করে, প্রায় 10-20 বার এরকম হওয়ার পর কুকুরটা কি করে যে সে একটা টাইমে অনেক জোরে দৌড়ে চলে যায়, গিয়ে পুকুরে জলটা খেয়ে নেয়। তখন সেই কুকুরটা থেকে আমি এটা শিক্ষা পেয়েছিলাম যে আমরা তো অনেকবার ভয় পেয়ে যাই, কিন্তু ভয় থেকে আমরা নিজেদেরকে কতটা বার করতে পারি বা ভয়কে জয় করতে পারি কিনা এটাও আমাদেরকে দেখতে হবে। তারপর সেই গুরুজি আরও আর একটা গল্প বলল, শোনো, আমি একদিন আমাদের গ্রাম থেকে অন্য একটি গ্রামে যাচ্ছিলাম। তখন আমি দেখলাম যে একজন কারিগর দেওয়াল ভাঙছে। তো আমি তাকে বললাম যে দেখো, আমি একটা গ্রাম থেকে আরেকটা গ্রামে যাচ্ছি, আমি প্রচণ্ড ক্লান্ত, আমার খিদেও পেয়েছে, তুমি তো একজন কারিগর, তুমি কি আমাকে একটু খাবার বা একটু মন্দিরটা কোথায় আছে একটু দেখিয়ে দেবে, তাহলে আমি মন্দিরে গিয়ে আজকে রাতের মতো বিশ্রাম নিতাম। তখন সেই কারিগর বলল যে দেখুন, আমি কোনো কারিগর নই, আমি একজন চোর, তো আপনি চাইলে আমার ঘরে থাকতে পারেন, এখানে আশেপাশে কোথাও কোনো মন্দির নেই। তখন এই বলে গুরুজি রাজি হলো আর সেই চোরের বাড়ি। তারপর সেই গুরুজি সেই চোরের বাড়িতেই রাতের মতো আশ্রয় নিল। চোরের বউ ভালোই খাওয়া দাওয়া করালো আর সেই গুরুজি তার বাড়িতে দুদিন থাকলো। থাকার পর দিন সেই গুরুজি চোরকে ডেকে বলছে যে তুমি যে চুরি চুরি করছো সেটা কিন্তু ঠিক না, আমি কিন্তু এই কথা এই গ্রামের রাজাকে নালিশ করব। তখন চোরটা কোনো কথা বললো না, চুপচাপ চলে গেল।
সত্যিকারের যেমন কথা তেমন কাজ। গুরুজি পরের দিন গিয়ে গ্রামের রাজাকে বলে দিল যে ওই লোকটি চোর। সেই লোকটি শোনা মাত্র যখন রাজা তাকে হুকুম করলো আসার জন্য, সেই চোরটি রাজার কাছে গেল। রাজা দেখলো যে লোকটি অনেক অনেস্ট, লোকটি চাইলে কিন্তু চোরটি পালাতে পারতো, কিন্তু পালায়নি। ও কিন্তু রাজার ডাকে গেছে রাজার দরবারে, আর গিয়ে নিজের কথা নিজে স্বীকার করেছে। তাই জন্য রাজা ওকে আর একটা সুযোগ করে দিল যাতে সে তার চুরি ছেড়ে দিয়ে ভালো রাস্তা ধরে আর ভালো জীবনে ভালো কিছু করতে পারে। তারপর সেই গুরুজি বলল যে দেখো, এই ছিল আমার লাইফে তিনজন মহান শিক্ষাগুরু, এনারাই। এদের থেকে আমি লাইফে অনেক কিছু শিখেছি। লাইফের থেকে বড় শিক্ষাগুরু আর কেউ হতে পারে না। তোমার লাইফে তুমি রোজ অনেক ভুল করবে, অনেক খারাপ কিছু তোমার সাথে ঘটবে, কিন্তু সেইগুলোর সাথে যদি তুমি সেগুলো সলভ করতে করতে যদি তুমি নিজের শিক্ষাটা না গ্রহণ করতে পারো, যদি তুমি তোমার লাইফ থেকে কিছু না শিখতে পারো, তাহলে আর সেই শিক্ষার বা পাঠ্যপুস্তকের শিক্ষার কোনো কাজে আসবে না তোমার। আমাদের সবচেয়ে বড় শিক্ষাগুরু হচ্ছে আমাদের লাইফ আর আমাদের লাইফে ঘটে যাওয়া কিছু ভুল। সেই ভুলগুলো থেকে আমাদের প্রতিনিয়ত শিক্ষা গ্রহণ করা উচিত। যারা এটা করতে পারে তাদের লাইফ অনেক স্মুথ হয়ে যায়। বাই বাই ফ্রেন্ডস, যদি আমার স্টোরিটা ভালো লাগে একটি লাইক করে পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।